জবা ফুলের রয়েছে অসংখ্য ঔষধি গুণাগুণ, কিন্তু আশ্চর্যজনক কিছু ঔষধি গুণাগুণ রয়েছে যেগুলো সম্পর্কে আমরা জানি না। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ আমাদের দেহের জন্য যেটি প্রয়োজন হয়ে থাকে প্রত্যেকটি নারী পুরুষের, এই ওষুধটি তৈরি করে দেখাবো। এর জন্য আপনারা জবা ফুল, যে রক্ত জবা আছে দেখতে পাচ্ছেন ভিডিওতে, সেই রক্ত জবা ফুল আপনারা নেবেন। নেওয়ার পরে এই জবা ফুলের সামনের অংশ এবং পিছনের অংশটুকু আপনারা ফেলে দেবেন। দেখুন কত সুন্দর একটি গাছ। দিয়ে ফেলে দেওয়ার পর আপনারা ভালোভাবে ধুয়ে আপনারা একটা পাত্রের মধ্যে নেবেন। পাত্রের মধ্যে নিয়ে ভালোভাবে গরম করে যাদের সূতিকা রয়েছে এবং যাদের রক্ত স্বল্পতা রয়েছে তাদের জন্য এটি এইভাবে পানির মধ্যে দিয়ে ভালোভাবে বয়েল করবেন। বয়েল করে তারপরে আপনার রুগীকে নিয়মিত 1 মাস খাওয়াবেন। দেখবেন ইনশাআল্লাহ সূতিকা রোগ এবং আপনার রক্ত স্বল্পতা দূর হয়ে যাবে।